আজকে মূলত একটা সমস্যার সমাধান নিয়ে ফেসবুক যারা ইউজ করে তারা কিন্তু এই সমস্যায় ভুগেছে। আমি আরও 5টা ফেসবুক পেজ আছে, কিন্তু আমি এই সমস্যায় ভুগেছি, কারণ ফেসবুকে একটা বড় সমস্যা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা এই ধরনের সমস্যাগুলো আসে, এবং এই ধরনের সমস্যাগুলো কেন আসে এবং কীভাবে এগুলো সমাধান করতে হবে সেটা দেখাবো। মূলত এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের শেয়ার করব যে আমারও কিন্তু ফেসবুক পেজে এরকম একটা প্রবলেম এসেছিলো, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পলিসি ইস্যু বা এই ধরনের ব্যাপারটা কিন্তু আসে। কোনো একটা ভিডিওতে কিন্তু আমার এই ধরনের সমস্যা এসেছিলো। সো আপনারা যদি এসে থাকে বা যদি আপনার নিশ্চয়ই এসেছেন, নইলে তো এই ভিডিওটা দেখার কথা না। সো আপনি কিন্তু রাইট জায়গায় এসেছেন এবং রাইট ভিডিও সিলেক্ট করেছেন। সো আজকের ভিডিও দেখার পরে কিন্তু আপনি খুবই সহজে এর সম্পর্কে জানতে পারবেন এবং এটা সমাধান করতে পারবেন খুব ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
কী করবেন, আপনি প্রোফাইলে আর যদি পেজ হয় তাহলে পেজে ক্লিক করে দেবেন। আমি মূলত পেজে ক্লিক করে দিচ্ছি। এই যে পেজে আমি ক্লিক করে দিচ্ছি। মনে করেন এই পেজটা আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে, আমি সেটা অ্যাপ্লাই করবো কীভাবে। আগে একটা দেখাচ্ছি, আমি মনে করেন আমার এর একটা পেজ আসছিল এই ফোনে আর একটা পেজ আছে, সেই পেজটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল। সো আমি সেটি সমাধান করেছি। দেখতে পাচ্ছেন সমাধান করার পরে কিন্তু সেটাতে আমার এখন ফলোয়ার্স হচ্ছে 55,000 ফলোয়ার্স মতো, 55,000 ফলোয়ার্স। এবং এটা যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এটাতে কিন্তু আর্নিংস কিন্তু শুরু হয়ে গেছে, আর্নিং হচ্ছে। সো এটা কিন্তু আপনিও পারবেন খুবই সহজে করতে। কীভাবে করবেন সেটা দেখাচ্ছি আমি। এই পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে সেরকম একটা পেজে যাচ্ছে, মনে করেন এই একটা ছোটো একটা পেজে যাচ্ছে, কোনো ব্যাপার না, আপনি যে কোনো পেজে যেতে পারবেন। সো এটা কিন্তু সমস্তভাবে আপনি করতে পারবেন এবং প্রোফাইলের ওয়েতে করতে পারবেন। যদি আমি এখানে যাই, যাওয়ার পরবর্তীতে আমি যদি আগে দেখাচ্ছি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ব্যাপারটা। সো এখানে গিয়ে আমি যদি মনিটাইজেশন অপশনে যাই, মনিটাইজেশন অপশনে গেলাম, তা যাওয়ার পরে যদি ইন স্ট্রিম অ্যাডসে যাই, এখানে গেলেও কিন্তু আপনি খুবই সহজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেটা আছে সেটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, কিন্তু টিক মার্ক দেওয়া আছে, এটা গ্রিন স্ক্রিন দেওয়া নেই। সো এটা কিন্তু পলিসি ইস্যু আছে। সো এটা পলিসি ইস্যুটা আপনি কীভাবে সমাধান করবেন, তার জন্য কী করতে হবে আপনাকে সমাধান করার কিন্তু কিছু ওয়ে আছে। আগে বুঝুন ব্যাপারটা, কেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে। এরকম হয় যে আপনি ফেসবুকে যে ছবি পোস্ট করলেন সেই ছবিটা কিন্তু যে অন্য কোনো মাধ্যমে বা মনে করেন প্রোফাইলে পোস্ট করেছেন, করে সেই পেজটা সেই ছবিটা কিন্তু আপনি পেজে পোস্ট করছেন, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসতে পারে। এবং হচ্ছে আপনার যে ফেসবুকে যে লোগোটা, এই যে লোগো না দিয়ে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসে তাহলে কিন্তু আপনি কি করবেন, সে আপনার ফেস চালা মানে নিজস্ব মানুষের ফেস যুক্ত একটা ছবি দিয়ে দেবেন এটাতে। ওকে, আবার রিলসে মিউজিক ইউজ করলে কিন্তু আপনি ফেসবুকের যে লাইব্রেরি আছে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনি ইউজ করবেন, আদারওয়াইজ কিন্তু ফেসবুকে কোনো মিউজিকে ইউজ করবেন না ফেসবুক। এবং হচ্ছে তাও যদি না আসে তাহলে কি হবে, আপনাকে কি করতে হবে, আপনার যত ফেসবুক পেজে যতগুলো রিলস আছে এবং যতগুলো ভিডিও আছে সবগুলো আপনি নিজে থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরবর্তীতে সমস্ত ভিডিওগুলো যেগুলো আছে সমস্ত আপনি ডিলিট করে দেবেন, একটা ভিডিও রাখবেন না, একটা কোনো পোস্ট রাখবেন না, একটা ছবিও রাখবেন না, মানুষের ছবি দেবেন, এরকম একটা ছবি দিয়ে দেবেন একটা। তারপরে কি করবেন, আপনি লাইভ করবেন 35 মিনিটের উপরে আপনি এক সপ্তাহ মতো লাইভ করলেন, করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু 100% রিমুভ হয়ে যাবে। তাও যদি না হয় তাহলে লাস্টের অপশন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে হবে, একটা ছবি দিতে হবে, দেওয়ার পরে কয়েকটা লাইভ থাকতে হবে আপনার, তাহলে কিন্তু ফেসবুকের কাছে আবেদন করতে হবে। আবেদন করতে হলে কী করতে হবে, আপনি ফেসবুক আসার পরে এই দেখতে পাচ্ছেন এখানে 3 লাইন্স পেয়ে যাবেন, 3 লাইন্স আপনি ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন নিচে চলে যাবেন, যার পরে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আগে একটা ব্যাপার দেখুন, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে যে অপশন, সো সাপোর্ট ইনবক্স আগে আপনি ক্লিক করবেন, করে আপনি দেখে নেবেন এইখানে ক্লিক করবেন এই রিপোর্ট। সেখানে যদি লেখা থাকে নো ভায়োলেন্স তাহলে কিন্তু আপনার জন্য খুবই সুখবর, আপনারটা কনফার্ম হয়ে যাবে এখানে যদি রিপোর্ট না থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন your alert, your alert বলতে এখানে যদি আপনার এরকম লেখা থাকে নো ভায়োলেন্স তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা। আর এখানে যদি কোনো ভিডিও থাকে দেখায় তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে আগে ডিলিট করতে হবে, সমস্ত ভিডিওগুলো ডিলিট করতে হবে। করার পরবর্তীতে আপনি তারপরে কী করবেন, আপনি আবেদন করবেন, দেখতে পাচ্ছেন রিপোর্টের প্রবলেম, এখানে আপনি ক্লিক করবেন। এখানে এটা ক্লিক করার আগে কী করতে হবে আপনাকে, আপনার প্রোফাইলে গিয়ে কিন্তু আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখানে থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর এখানে ড্যাশবোর্ডে গিয়ে আপনি আরেকটা স্ক্রিনশট নিতে হবে। মনিটাইজেশন অপশনে গিয়ে মনিটাইজেশন অপশনে যাচ্ছে, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেটা আছে, এখানে গিয়ে এখানে একটা স্ক্রিনশট নিতে হবে, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে ফেসবুকে বোঝানোর জন্য, ফেসবুকের টিমের কাছে আবেদন যেহেতু করবেন, এখানে ক্লিক করে দিলেন, আর একটা কিছু স্ক্রিনশট হয়ে গেল। এবার মূলত আপনি কীভাবে এটা অ্যাপ্লাই করবেন, এটা করার জন্য মূলত আপনি আবারও 3 লাইন্স পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে রিপোর্টের প্রবলেম এখানে ক্লিক করে দেবেন, তারপরে রিপোর্ট মানে ফেসবুকের কাছে কিন্তু আবেদন করতে, ফেসবুকের কাছে কিন্তু আবেদন করতে হবে লাস্ট পর্যায়ে, যদি না হয় আপনার এগুলো সমস্যার সমাধান, এবং এখান থেকে 100% হয়ে যাবে। তারপরে ইনক্লুডিং এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আপনার যদি পেজ হয় পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় প্রোফাইল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেজ আর এটা হচ্ছে প্রোফাইল, আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি যেহেতু পেজটা সিলেক্ট করে দিচ্ছি এবং বলা হচ্ছে আপলোড ফটো, সো আপনি যেই স্ক্রিনশট দুইটা নিয়েছেন সেই স্ক্রিনশট দুইটা আপলোড করতে হবে পর্যায়ক্রমে, একটা আপলোড হয়েছে, তারপর কিন্তু আর একটা আপলোড করে দিচ্ছে, দুইটা কিন্তু আপলোড করে দিতে হবে। ওকে, তারপরে এই বক্সটা হচ্ছে মেনলি ব্যাপার, এখানে কি লিখতে হবে, লেখাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আপনার আবেদনটা গ্রান্ট হবে 100% শিওর। সো লেখাটা কি লিখতে হবে সেটা আমার কিন্তু অবশ্যই লেখা আছে আমার, সো এই জন্য কিন্তু আপনি এই লেখাটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, এবং যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই হিসাবে কিন্তু আমি এই লেখাটা দিয়ে দেবো। অথবা কিন্তু আপনি এখান থেকে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখলেও কিন্তু আপনি এটা দেখে দেখে লিখতে পারবেন। এখানে একটা নিলাম, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু তিনটা স্ক্রিনশট নিয়ে রাখলে মূলত লেখাটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার মূলত আপনি এই লেখাটা যেটা লেখা আছে অল সব কিছু কপি করে নেবেন, পুরোটা একেবারে কপি করে নিলেন, কপি করে নিয়ে এবার হচ্ছে মূলত আমি ওখানে পেস্ট করে দেবো, এতটুকু কাজ। দেখুন আমি এখানে পেস্ট করে দিচ্ছি, এখানে পেস্ট করে দিলাম। এবার শুধু এখানে ক্লিক করলে কিন্তু আপনার ব্যাস আবেদন করা সম্পূর্ণরূপে হয়ে যাবে। আবেদন করার পরে এক সপ্তাহের ভিতরে মানে 7 দিনের ভিতরে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা যে কোনো যদি পেজের কোনো সমস্যা থাকে সেটা কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার ঠিক করে দেবে, আপনাকে কিছু করা লাগবে না, নো টেনশন। এবং এটা করলে কিন্তু 100% শিওর আপনার কাজটা হবে।